গাড়িটা একটু দেখাও তো সামনে এনে, কিরকম গাড়িটা কিনেছো একটু দেখাও তো।
হ্যালো এভরিওয়ান, আমি পিউ আর আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদেরকে আবার আমি স্বাগত জানাই। তো আজকে হলো সানডে, আর সানডে মানেই তো আমরা বিকেলবেলা করে ঘুরতে যাই।
আমার যেই ওয়ান পিসের কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম তার মধ্যে থেকেই আজকে একটা ওয়ান পিস আমি পরে নিয়েছি, কিন্তু এটা পরে না আমি ঠিক কমফোর্টেবল হতে পারছিলাম না, আসলে অনেকটাই ছোট লাগছিল। তাই এটার সাথে পেয়ার করে আমি একটা 3/4 প্যান্ট পরে নিয়েছিলাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। যাই হোক, তো আগের দিন আমি ভাইয়ের সাথে শপিং করতে গিয়েছিলাম, সেখানে আমার বাবা মা তাদের জামাই মেয়েকে যেগুলো গিফট করবে সেইগুলো কেনা হয়েছে, কিন্তু আমাদের তরফ থেকে মাকে যেই জিনিসটা দেয়া হবে বা আমাদের বাড়ির জামাইয়ের জন্য যেই সব জিনিসগুলো কেনা হবে সেইগুলো কিন্তু আমরা আজও কিনে উঠতে পারিনি।
ছিল।
তাই আজ ভেবেছিলাম যে আজকে যখন আমরা বেরোচ্ছি তখন আমরা এই কাজটা সেরে ফেলি।
কিরকম দুষ্টু দেখো।
যেহেতু আজকে মায়ের জন্য শাড়ি কিনতে যাব, তাই জন্য আজকে কিন্তু আর আগের দোকানগুলোতে যাব না। আজকে এমন একটা জায়গায় যাব যেখানে অসম্ভব সুন্দর বিভিন্ন প্রকারের শাড়ির কালেকশন আছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও আজকে দেখাই যে আমাদের এই বেহালা চত্বরের মধ্যে সবচেয়ে ভালো এবং নামকরা দোকান কোনটা। বেহালায় যেসব মানুষরা থাকেন তাদের মধ্যে কেউ এই দোকানটা চেনে না এরকম মানুষ বোধহয় এখানে নেই। যাই হোক, তো তোমাদেরকে দেখাই যে আমরা কোন দোকানে শাড়ি কিনতে গিয়েছিলাম। আমরা গেছিলাম রামকৃষ্ণ টেক্সটাইল, আমাদের বেহালার শাড়ির অসম্ভব সুন্দর কালেকশনের একমাত্র ঠিকানা সেটা হলো এই দোকানটি। এই দোকানের নিচে একটা কাউন্টার আছে, ওপরে একটা কাউন্টার আছে। নিচে হলো একরকম দামের সব শাড়ি পাওয়া যায়, আর ওপরের কাউন্টারটাতে হলো আরেকটু হাই প্রাইসের বিভিন্ন ফ্যান্সি শাড়ি সেখানে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ওপরের কাউন্টারটাতেই প্রথমে চলে যাই। সেখানে গিয়ে বিভিন্ন রকমের দামের শাড়ি এবং বিভিন্ন রকমের ফ্যান্সি শাড়ি আগে আমরা দেখতে থাকি। 18 থেকে 80 সব মহিলাদের পছন্দ হবে না এই রকম কোনো শাড়ি এই দোকানে নেই। তাঁতের শাড়ি, ঢাকাই শাড়ি, মসলিন, জারদৌসি সব ধরনের কালেকশন কিন্তু তোমরা একের পর এক অভিনব কালেকশন এই দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু হ্যাঁ, একটু ভিড় হয় ওই দোকানটায় সবসময়, প্রায় 12 মাসই ওই দোকানটাতে তোমরা ভিড় পাবে। একটু বেছে একটু কথা বলে তোমাদেরকে কিনে নিয়ে আসতে হবে। দেখো, মায়ের জন্য যে শাড়িগুলো আমরা দেখছিলাম প্রথমে, সেইগুলোর মধ্যে এই তিনটে কালার আমাদের বেশ পছন্দ হয়েছিল। সেখান থেকেই একটা শাড়ি দেখে নিয়ে তারপরে আরও কিছু শাড়ির উদ্দেশ্যে আমরা গেলাম। আমার শাশুড়ি মাও যেহেতু বাড়িতে ছাপা শাড়ি পরেন, তাই তখন আমরা প্ল্যান করলাম যে শাশুড়ি মায়ের জন্য নরম দেখে একটা শাড়ি কিনে নিয়ে আসবো, যেটা সে বাড়িতে পরতে পারবে, ক্যারি করতে পারবে। তো শাড়ি কেনার পর্ব মিটিয়ে এরপরে আমরা যাচ্ছি হচ্ছে ইভানের পিসুর জন্য জামা কাপড় কিনতে। এই ক্ষেত্রে কিন্তু ইভানের বাবাই সবসময় জামা কাপড় পছন্দ করে। সে আমার ভাইয়ের জন্য, আমার বাবার জন্য, আমাদের ভাগনার জন্য, ইভানের পিসুর জন্য বা ইভানের জন্য, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু ছেলেদের কালেকশন বলতে ইভানের বাবাই পছন্দ করে। কারণ ছেলেদের জামা কাপড়ের ক্ষেত্রে আমার কিন্তু খুব একটা এক্সপিরিয়েন্স নেই যে কোনটার কাপড় ভালো হবে, কোনটা দেখতে বেশি ভালো লাগছে, এগুলো ক্ষেত্রে কিন্তু আমি বিশেষ একটা মতামত জানাতে পারি না। সেই জন্য সবসময় এই মেন্স কালেকশান বা মেন্সদের কোনো জামা কাপড় কিনতে হলে কিন্তু ইভানের বাবাই সবসময় পছন্দ করে কেনে। তো জামা কাপড় কেনার পর্ব মিটিয়ে আমরা এখন চলে যাব হলো ইভানের দিদুর বাড়িতে দেখা করতে।
ইভান নিজে দিদার শাড়ি পছন্দ করে কিনে নিয়ে এসে। এ বাবা, কি করছিস?
ওর গাড়ি, ওই শাড়ি ফেলে দিয়ে এখন
পিপ, ইভান একটা গাড়ি কিনেছে। পিপ, ইভানের জন্য একটা বোতল কেনা হয়েছে, স্ট্র বোতল।
না, চাবি সবই দেবেন।
এইটা কেনা হয়েছে আমাদের বাড়ির জামাইয়ের জন্য। এটা মামনির শাড়ি, এটা মার শাড়ি, এটা সায়া ব্লাউজ। আর সোনুর হাতে একটা গাড়ি, ওটা কিনে দিয়েছে আজকে ওর পাপা। আর এইটা হচ্ছে বোতল, বোতলটাকে খুলে ফেলেছে।
আর কে? আর কে? তারপর
গাড়িটা একটু দেখাও তো সামনে এনে, কিরকম গাড়িটা কিনেছো একটু দেখাও তো। গাড়িটা কিনেছো দেখাও তো। পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে গাড়ি? পছন্দ হয়েছে? ও পিপ, আমি এরকম, হে ভগবান, গাড়ির উপরে বসে চালাচ্ছে দেখো। আজকেই শেষ, গাড়িটা শেষ, আজকেই গাড়ি শেষ। গুড নাইট বলে দাও বন্ধুদেরকে।
Bye bye. You. Ape, ape.
আবে তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। তুমি গুড নাইট বলে দাও। না তুমি বলে দাও, আমি বলছি, তুমি বলে দাও।
Good night.
এ tata, Bye bye,
Tata. Bye bye.
see you, good night.
See you. See you.
Good night বলো,
Good
night.
night.
আর তুমি কি আজকে নতুন জামা পরেছো? ও, এটা শোনো নতুন জামা।
Bye.
বলো কিরকম হয়েছে আমাদেরকে বলো।
Kuto.
<laughs> Bye bye.
Bye bye. Jojo.